প্রবাসীরা বিদেশ থেকে যখন কাজ শেষ হয়, অবসর হয়, ফ্রি হয়, তাদের তখন বেশি মনে চায় বউয়ের সাথে একটু কথা বলি, বউয়ের সাথে একটুখানি প্রেম করি, তখন মনে চায় বউয়ের সাথে যখন একটু কথা বলে, বা অনেকে সারা রাত্র বউর সাথে কথা বলে, বা অনেকে মনে করেন তিন চার ঘন্টা বউর সাথে কথা বলে। বউর সাথে যখন একটু বেশি কথা বলে, ঘরে যারা থাকে সবাই হিংসায় ভিতর ফাড়ে। হ্যাঁ, এত কথা কি, টাকাটি সব বিশেষ করে লাইতেছে। হ্যাঁ, এত কথা কি, টাকাটি সব বিশেষ করে লাইতেছে। এটা একটা বার বোঝে না, ওই যে থাকে দূর দেশে প্রবাসে, তার তো মন করে আনচান আনচান একটু বউয়ের সাথে কথা বলতে, বউর একটু দেখতে। আর ঘরেতে থাকে নতুন বউ, তারও মনে চায় একটু জামাইয়ের লগে দুইটা কথা বলি, বললে আমার একটু ভালো লাগবো, শান্তি লাগবো। সারাদিন যে ওই যে আপনার ঘরে বসে বসে যে কাজ করে, সারাদিন আপনার ঘরে কাজ করার পরও না তার শরীরে এতটা খারাপ লাগে না যখন তার জামাইয়ের সাথে দুইটা কথা বলতে পারে শান্তি মতে। জামাইয়ের সাথে যখন দুইটা ভালো করে কথা বলতে পারে, ওই সারাদিন যে আপনার সাথে ঘরে বসে বসে যে কাজ করে, ওটার কাজ বলে মনে হয় না। কিন্তু ঘরের ফ্যামিলিতে যারা থাকে, ওই যে মা বাবা, ছোট ভাইয়েরা, ছোট বোনেরা যারা থাকে, বা বড় ভাইয়ের বউ টো বড় ভাই যারা থাকে না, তারা মনে করে কি এত কথা কি এর, বিদেশতে ফোন দিলে এত কথা কইতেব নাকি, হ্যাঁ এভাবে খেপে খেপে চেতে যায় সবাই। তারা তো আর বোঝে না যে একটু কথা বললে আমার ছেলেরও শান্তি লাগে, আমার বউয়েরও একটু শান্তি লাগে। সারাক্ষণ টেনশন, হ্যাঁ তে এতক্ষণ কথা কয় কি লেগা, তে এতক্ষণ কথা কয় কি লেগা, তে তো সব দুইটা শেষ করে লেতেছে ফোনের তলে, তে বাইত কি টিয়া ফাড়াইব, হ্যাঁ তে বাইত কি টিয়া ফাড়াইব, তে তো সব দুইটা শেষ করে লেতেছে। জামাই বিদেশ থাকলে বউদের কাছে একটু বেশি ফোন দিবেই, একটু বেশি কথা কইবই। একটু যদি বউরা লয় কথা না কয়, বউরা কি দিককে খাইব জামাইয়ের ভাত, কি চেহারাটা দেখে দেখে বউরা থাকবো জামাইয়ের বাড়িতে। আর ফ্যামিলি করে যারা থাকে তারা তারা এগুলো বোঝে না, তারা মনে করে টাকাটা হইছে আসল। ওই আপুতে বিয়া কইরা বাড়িতে দিয়ে গেছে কাজের মহিলা, মহিলা কাজ করতে থাকবো, মহিলারা তো তিন বেলা খাওয়ন দিতেছি, আর কি লাগবো মহিলার? মহিলার এত কথা দরকারটা কি? মহিলার কাম হচ্ছে তিন বেলা কাম করবার, ঘরে কাম করতে থাকুক মহিলা। এখন মহিলার তো তিন বেলা খাওয়ান দিতেই আছি আমরা। আর এত কথা কইয়া তো টিয়ারি নষ্ট করতেছে, টিয়ারি নষ্ট করানোর কাম কি? টিয়ারি দেশে ফাটাইলে কামে দিব, জমি কিনুন যাইব, এদিক দিয়া পুকুর করন যাইব, এদিক দিয়া বাজারের দোকানে বিট কিনুন যাইব। ঘরটার মধ্যে মনে করেন একটা কেয়ামতের মতো মাঠ লাগাই রাখে। ঘরে যারা থাকে তারা এগুলা করে। ফ্যামিলিতে যারা থাকে ভাই বোন মা বাবা, তারা এরকম একটা কেয়ামতের মাঠ বানিয়ে রাখে। কেন জানেন? তাদের টেনশন ওইটা থাকে, পুতে ফোনে কথা গিয়ে সবটাই শেষ করে লাইতেছে। পুতে যে মন চাইতেছে বউর লগে কিছুটা সময় কাটাইতে, তারা তাদের মাথায় ওইটা ঢুকে না।
তারা এটা বুঝাইলেও তারা এটা বুঝতে রাজি না। এরপরে যদি কোনো কারণে মনে করে বউ যদি বলে না যে আমি আর থাকবো না এখানে, আমি আমার বাবার বাড়িতে চলে যাব, আমার এখানে ভালো লাগে না, এখানে শান্তি লাগে না, সারছে, তাহলে তো মনে করেন ঘরের মধ্যে কেয়ামত শুরু হয়ে যায়। কেন বেটি বাপের বাড়ি যাইব? বেটি বাপের বাড়ি কি? এবারে বাপ মা কোন স্বার্থের কারণে এবারে রাখবো বাপের বাড়িতে? তখন আবার তারা উল্টা গান গায়। কেন জানেন? এরকম বুয়া তো কোথাও পাবে না, এরকম কাজের মহিলা তো কোথাও পাবে না। টাকা দিয়ে রাখলো কাজের মহিলা এত কাজ করবে না, টাকা দিয়ে কাজের মহিলা রাখলো ও বুইরা আঙ্গুল দেখাইয়া হাইটা চলে যাবো, হাইটা চলে যাবে। টাকা দিয়ে মহিলা রাখলো মহিলা হাইটা চলে যাবে, থাকবে না। কেন তারা যেভাবে মনে করেন প্রেশার দিতে থাকে, এভাবে প্রেশার দিলে কোনো মানুষ টিকে না, থাকে না। আর যখন ছেলের বউ চলে যায় তখন তো মনে করেন ছেলে বাড়িতে দিনটা একবার ফোন দেয়, মা বাবার লগে কথা কইয়া সেরালাই শেষ। এবার বউরে ফোন দেয়, বউর লগে কথা কয়, আর তারা মনে করেন বাড়িতে থেকে হাই রে সারা বাড়ি মিললা যা আছে সবাই মিললা সারাদিন তে হেন ফোন দিয়া দিয়া সব বিদেশ শেষ করতেছে, এ আমার পুত্রা বিদেশ গেছে শেষ, একটা টেয়ার মুখ কি আর সৌ দেয়া দিব, সব টিয়া তো ফোনের তলে শেষ করে লায়। আর যদি বিদেশ থেকে যদি কোনো কারণে বউর জন্য যদি ওই একটা থ্রি পিস, দুইটা লিপস্টিক, একটা কাজল পাঠায়, সারছে, আর বাপরে বাপ এত দামের জিনিস ওকে বিদেশ থেকে কিনা দেশে পাঠান লাগে, দেশে কি শর্ট পড়ছে, দেশে কি নাই, আর এবারে সাহায্য কি করবো, এবারে এবারে কারে দেয়ব, কোন বেটারে দেয়ব এবারে? চিন্তা করেন তাদের ব্যবহার। জামাই ভালোবাসা বউর জন্য একটা উপহার পাঠাইছে, জামাই ভালোবাসা বউর জন্য একটা উপহার পাঠাইছে, আর ফ্যামিলিতে যারা থাকে তাদের ব্যবহার দেখেন। আবার অনেক সময় বলে তে কিছু দেখছে না, তার যে বড় ভাইয়ের বউ আছে, হ্যাঁ খালি তার নিজের বউর চিন্তাই করলো, এক এক ভাইয়ের বউর লেগে ফাটাইলে কি তো তখন করে কি তা হয়তো মনে করেন যদি ঘরের যে বড় বউ থাকে তারে জিজ্ঞাসা করবো তুমি কি থ্রি পিস নিবা না মেকআপ গুলা নিবা। তো বড় বউ যেটা সিদ্ধান্ত দেয় আগে, যেহেতু সে ঘরের গার্জিয়ান তারাই তো সিদ্ধান্ত দেওয়ার মালিক। বড় বউ যদি বলে না আমি মেকআপ রাখবো, তো মেকআপ রেখে থ্রি পিসটা পাঠায় ছোট বউর কাছে, নেও তোমার জামাইয়ের কাছে খুঁজছো, তোমার জামাই তোমার লেগে ফাটাইছে, ওকে কত হোয়াক জামাইয়ের কাছে খুঁজুন লাগা করে থ্রি পিস একটা আমার দেশে মনে টান পড়ছে। চিন্তা করেন কিরকম ব্যবহার করে মানুষের সাথে মানুষ, এইটা বলে শাশুড়ির ব্যবহার। জামাই ভালোবাসা তার বউর জন্য কিছু পাঠাইলে ঘরের ভিতরে শুরু হয়ে যায় অশান্তি। প্রবাসী ভালোবাসা বউর জন্য কিছু উপহার পাঠাইলে সেটা হয়ে যায় ঘরের মধ্যে অশান্তি। প্রবাসী তার বউর সাথে একটু মনটা খুললে কথা কইলে ওইখানেও শুরু হয়ে যায় অশান্তি।
আবার প্রবাসী যদি দেশে আসে, দুই বছর কেউ আসে, কেউ আসে তিন বছর, কেউ আসে এক বছর পরে, কেউ আসে ছয় মাস পরে, এক একজন যার যার সুবিধা অনুযায়ী সে দেশে আসে। আসার পরে প্রবাসীরা কি করে, বউ নিয়ে শ্বশুর বাড়িতে ঘুরতে যায়। শ্বশুর বাড়িতে গেলে হ্যাঁ তে বাড়িতে আইতে নাইতে তাকে শ্বশুর বাড়ি দৌড় দৌড় লাগছে কে, তার শ্বশুর বাড়ি কি তেমন রাখছে, এখানে কি তাবিজ করলো আমার ফুতেরে, হ্যাঁ আমার ফুতে আইতে নাইতেই শ্বশুর বাড়ি গেছে গা, একটাবার বোনের বাড়ি গেল না, একটাবার ভাইয়ের হৌর বাড়ি গেল না, হেডা করলো না, নিজের হৌর বাড়ি দৌড়াদৌড়ি। চিন্তা করেন, প্রবাসী কারে খাওয়ায়, কার পিছে পয়সা নষ্ট করে, কেরা প্রবাসীরে কত সম্মান দেয় চিন্তা করেন। সে বিয়ে করছে, সে দেশে আইছে, সে তো গিয়ে একটা রাত্র থাকবে, আজকে রাত গেছে আজকে রাত্রটা থাকবে, অনেকে গিয়ে দুইটা রাত্র থাকে, এর বেশি তো থাকে না। যদি ছয় মাসের ছুটিতেও আসে, পুরোটা বস মাস ছয় মাসটা মাস আপনার এখানে থাকবে, হয়তো দুইটা রাত্র থাকবে শ্বশুর বাড়িতে, থেকে তো এসে পারবে আপনার কাছে, সেটা সহ্য হয় না। আবার যদি প্রবাসী বিয়ের মানে বিদেশে আসার পরে উনি বউ নিয়ে কোথাও ঘুরতে যায়, যদি ছোট ভাই বোন নিয়ে যায়, মা বাবা সব ভাইয়ের বউটার বউ যা আছে সবারই নিয়ে যায়, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যদি একা বউ যায় ঘুরতে, সারছে কটা টেহা না লইছে, তাই হতর নতর কইরা সবটিয়া শেষ করে লাইব, তাই কি আর টেহাডি রাখবো? একটা টেহা, একটা টেহার মুখে আর হনসো দেখাম, তে যে তাই তে যে কি বিয়া করে কি কালনাকা নিয়ে আনলো ঘরের ভিতরে, কি যে সাপ তাই তে বিয়া করে ঘরের মধ্যে ঢুকাইলো, এই সাপে তো ঘর একদম শেষ করে লাইব। বউ কিন্তু এখন হয়ে গেল প্রধান শত্রু। বিয়ে করে বউ আনলো প্রবাসী ঘরের মধ্যে, বউ হয়ে গেল প্রধান শত্রু। জামাই বিদেশ চাইলো, জামাইয়ের খুশির জন্য বউ জামাইয়ের লগে ঘুরতে গেল, ঘুরতে গেল কেন সেটার জন্য বউ হয়ে গেল আসামি। পরের মেয়ে আইনা সেটা লেবুর মতো বসে বসে বেশিক্ষণ লাগায় যদি চিপেন না, যে কোনো জিনিসই এমনি একটু বেশি, যেটাকে বলে ওস্তা বলে বা কেউ বলে উচ্ছে, কেউ বলে করলা, ওইটার মতো কিতা লাগবো। যে কোনো জিনিস বেশি মোড়ামুড়ি করলে না লাস্টে ফলটা খারাপই হয়, ভালো হয় না। তখন আর ওই বউ না, শাশুড়ি বলেন, বাসুর বলেন, দেবর বলেন, ননদ বলেন, শ্বশুর বলেন, কাউরে পছন্দ করে না, কাউরে দেখতে পারে না। বলে কি তারা সারাক্ষণ আমার পিছে লেগে থাকে, তারা সারাক্ষণ আমার পিছে লাগা ছাড়া তাদের আর কোনো কাজ নাই, তারা চব্বিশটা ঘন্টা আমার পিছে লেগে থাকে। আমি কি খাইলাম, আমি কি করলাম, আমি কি ঘুমাইলাম, আমি কি কথা কইলাম, আমি আমার জামাইয়ের লগে কথা কম দুইটা, সেটা তো তাদের সমস্যা। তখন কি হয় জানেন, ওই বউ আর কোনোদিন তাদেরকে দেখতে পারে না।
এই কারণে প্রবাসীরা যখন মানে বউর জন্য কিছু পাঠাইলে ওই হিসাব করে পাঠানো উচিত, দুই দিকে ব্যালেন্স রেখে চলা উচিত। আমার বউ বউর জায়গায় খুশি থাকবে, আমার মা বাবাও আমার মা বাবার দিকে খুশি থাকবে। খুশিটা আছে না, একদম মনে করেন আমার বউরে আমি কিছু দিব বললা সবাই আজান দিয়া জানাইয়া, আবার আমার মা বাবার কিছু দিব বললা সবাই আজান দিয়া জানাইয়া, না, দুইজনকে দুইভাবে খুশি রাখা উচিত। বউরে বউর মতো কইরা, মা বাবাকে মা বাবার মতো কইরা। বউ মা বাবা দুইটা একলগে গলায় ফেলাইলে তখন সংসারে অশান্তি আরো বাড়ে, কমে না। সংসারে আরো অশান্তি বাড়তে থাকে, কমতে থাকে না তখন আর। সেজন্য বলি সবাই চেষ্টা করবে, যারা বিদেশ থাকে তারা সবাই চেষ্টা করে মোটামুটি এই জিনিসটা একটু ব্যালেন্স করে চলার জন্য। একটু ব্যালেন্স করে চললে আর কোনো অসুবিধা হয় না। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করে দিবেন। আর যারা আমার মাধ্যমে আপনাদের প্রবাসের গল্প বলতে চান এবং যারা প্রবাসীর বউরা দেশে আছেন তাদের মানে সুখ দুঃখের গল্প বলতে চান, আমার youtube চ্যানেলের বায়োতে আপনার ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে গিয়ে মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। আপনাদের ওইখানে চাইলে আপনারা গল্পটা লিখে দিতে পারেন, আমি ইনশাল্লাহ আমার youtube চ্যানেলে আপলোড দিব যদি দেওয়ার মতো হয়। আসি, সবাই ভালো থাকেন।